বোকাপাখি শারমিন_আহমেদ_নৈঋতা। পর্ব শূন্য এক। তূর্য বেশ কিছুদিন ধরে একটা মেয়েকে ফলো করছে। মেয়েটি সে তার ভার্সিটিতে অনার্স থার্ড ইয়ারে পড়ে, তূর্যর জুনিয়র। সে সম্ভবত জানে যে তূর্য তাকে ফলো করে, কারণ সে প্রায় তূর্যর দিকে তাকিয়ে থাকে। তূর্যর বন্ধু জাহের তাকে মেয়েটির কাছে খবর পাঠানোর পরামর্শ দিল। তূর্যকে তাকে জানাতে হবে যে সে তাকে পছন্দ করে, তাহলে মেয়েটার প্রতিক্রিয়া কেমন হবে বুঝতে পারবে। বলেই খবরটা ওর বেস্ট ফ্রেন্ড নিপাকে দিয়ে পাঠালো। ওর নাম আরশি। ক্যাম্পাসে বসে চকলেট খাচ্ছে সে। নিপা তার সামনে বসল। নিপা তূর্যকে ইশারায় দেখিয়ে বলল, ওই যে তূর্য ভাই, তোকে খুব পছন্দ করে। আরশি রাগী গলায় বলল, ওর ভালো লাগে, তুই কেন বলছিস? তার কি মুখ নেই? আমি বললে সমস্যা কি? যেদিন সে নিজের মুখে বলবে সেদিন আমি জবাব দেব। নিপা ফিরে এসে তূর্যকে এই কথা বলল। এর মানে কি? আরশি কি চায় তূর্য তাকে প্রপোজ করুক, নাকি সে সরাসরি প্রত্যাখ্যান করতে চায়? তার মনে কি চলছে? তূর্য আরশির ক্লাসে গেল। এই সময় ক্লাসে কেউ নেই। আরশি একা বসে আছে। তূর্য গলা পরিষ্কার করে বলল, তুমি কি করছো? আরশি মাথা তুলল। এক পলক, দুই পলক তূর্যকে দেখে মাথা নিচু করে ফেলল। বলল, পড়ছি। আরশি বইয়ে মুখ গুজে আবার বলল, কিসের জন্য এসেছেন? আমার মনে যা আছে তা বলার জন্য। আরশি অবাক হয়। তূর্যর মুখের দিকে তাকিয়ে বলল, আপনার মন? হু, মন। আমার মন তোমাকে চায়। একজন মনোরোগ বিশেষজ্ঞকে দেখান। তুমি আমার ডাক্তার। আরশি কড়া গলায় বলল, আপনি কি আমার ক্লাস থেকে যাবেন? আমি না গেলে তুমি কি করবে? কিছু না, আমি বাইরে চলে যাব। ঠিকই আছে, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আমি প্রতিদিন আসব। আমার কিন্তু উত্তর চাই। কিসের উত্তর? উফ, আরশি, ঠাট্টা করবে না। রাগ করে চলে গেল তূর্য। আরশি তার বই গুছিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। একটু হাঁটার পর দেখল দুটো ছেলে তার দিকে হেঁটে আসছে। প্রথমজন আরশির দিকে একটা ফুল আর দ্বিতীয়জন আরশির হাতে কিছু চকলেট দিয়ে বলল, তোমার জন্য তূর্য ভাই পাঠিয়েছে। চারবার কপালে থাপ্পড় মারল আরশি। সে কখন এসব চেয়েছে? তূর্যকে খুঁজতে থাকে আরশি দেখে তূর্য গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। আরশি তূর্যর দিকে মুখ করে দাঁড়িয়ে কাঠকণ্ঠে বলল, এগুলো কি? এগুলো দিতে কে বলছে? বন্ধুদের দেখেছি গার্লফ্রেন্ডকে উপহার দিতে। আমি কি আপনার গার্লফ্রেন্ড? তূর্য শান্তভাবে বলল, আমি তাই মনে করি। আরশি চেঁচিয়ে বলল, আপনার মনে করাই ভুল আছে। আমি আপনার কেউ নই, তুমিই আমার সব। এখন চকলেট খাও, আমি আইসক্রিম পাঠাচ্ছি মাথা ঠান্ডা করতে। দোতলা বিল্ডিংয়ের বারান্দায় দাঁড়িয়ে আছে আরশি। কিছুক্ষণ পর সে ক্লাসে যাবে।
হঠাৎ দেখল তূর্য একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে, কারো সাথে কথা বলছে। কিছুক্ষণ পর তূর্যকে তার পেছনে দেখে অবাক হয়ে গেল আরশি। মৃদুস্বরে বলল, আপনি ওখানে ছিলেন না, এত তাড়াতাড়ি এলেন কি করে? তূর্য ঠোঁটে দুর্বোধ্য হাসি দিয়ে বলল, তুমি সুতো ধরে টানছ তাই আমি চলে আসছি। আরশি কথা বলল না। সে তূর্যকে পাশ কাটিয়ে যেতে চেয়েছিল, আর সাথে সাথে তূর্য এসে তার সামনে দাঁড়ালো। আরশি সরে গিয়ে অন্য দিকে যাওয়ার চেষ্টা করল। তূর্য আবার তার সামনে দাঁড়ালো। আরশি বিরক্ত গলায় বলল, কেন এমন করছেন? আমার সামনে থেকে সরে যান। তূর্য একটু ঝুঁকে ফিসফিস করে বলল, সামনে থেকে সরে গেলেও মন থেকে সরিয়ে ফেলব কি করে? আরশি ক্লাসে ঢুকল। একটা লাল গোলাপ বেঞ্চের উপর দেখে বাঁকা হাসি দিয়ে ফুলটা হাতে নিয়ে আরশি বলল, ছাগল। আরশি বইটা ঠিক করছে। কাছে একটা পুরুষালী কণ্ঠ শুনে চমকে উঠল সে। বেবি গার্ল। আরশি রেগে ফিরে বলল, আবার আসছেন? তূর্য বেঞ্চে বসে বলল, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না, আমাকে তোমার কাছে রেখে দাও। আরশি বলল, আপনি কি ক্লাস ছেড়ে যাবেন নাকি আমি চলে যাব? তূর্য বলল, যাচ্ছি, যাচ্ছি, কেন এমন করো? আরশি ভ্রুকুটি করে চোখ সরু করে ফেলল। তূর্য যেতে যেতে জোরে গান ধরল, আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারায়, তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি, ছিলি গল্প কথায়, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়। বাড়ি ফিরে আরশিকে সমস্যায় পড়তে হলো। তার বাবা বাড়িতে এসে টাকা খুঁজছিলেন, আরশি বাড়িতে নেই। তাই আয়েশা বেগম ও অরুণের সাথে খুব খারাপ আচরণ করে। আরশি বাসায় এসে সে এসব দেখে তার এগুলো পছন্দ করে না, এখন সে বিরক্ত হয়ে গেছে। গতকাল তার হাতে একটি টিউশনির টাকা এসেছে। সেখান থেকে বাবাকে তিনশো টাকা দিল। লোকটা টাকা নিয়ে চলে গেল। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর আরশি রাতের জন্য রান্না করে। মা অসুস্থ, কিছুই করতে পারেন না। আরশি পাড়ার ছেলেমেয়েদের টিউটর। ছোট একটা ভাই আছে, সে এখন পঞ্চম শ্রেণীতে পড়ছে। আরশি রান্না শেষ করে ঘরে ঢুকল। মা মৃদুস্বরে বললেন, অরুণ কোথায়? অনেকক্ষণ ধরে তাকে দেখি না। দেখ মা, অরুণ কোথায় গেছে? আরশি বলল, অরুণ আমার ঘরের মা, ও পড়ছে। আচ্ছা, তোর কি রান্না শেষ হয়েছে? হ্যাঁ মা। পাখির ডাকে ঘুম ভাঙল আরশির। ঘুমন্ত কণ্ঠে বলল, ওঠ অরুণ, পড়তে বসো। অরুণ বলল, আপু আর একটু ঘুমাই, তোর পরীক্ষা আর ঘুমাবি কেন ভাই, তাড়াতাড়ি উঠো। আরশি অরুণকে ঘুম থেকে তুলে রুম থেকে বেরিয়ে গেল। ঘর ঝাড়ু দিয়ে তারপর রান্না করে। আরশি আর অরুণ বাসা থেকে বেরিয়ে চলে গেল। মানুষ যা ভাবে তা সবসময় হয় না, কখনো কখনো এটি বিপরীত হয়। ভার্সিটিতে আরশির সাথে ঠিক এমনটিই হলো। তার সাথে এমন কিছু ঘটবে যা সে কল্পনাও করেনি।
আরশি গালে হাত দিয়ে গেটের সামনে দাঁড়িয়ে আছে। আলভিয়া তার সামনে দাঁড়িয়ে আছে। রেগে বলল, তোর মতো গরিব মেয়ের জন্য তূর্য আমাকে পাত্তা দেয় না। আমি আজ তোমাকে শিক্ষা দেব। আলভিয়া আগে আরশিকে থাপ্পড় মেরেছিল এবং তাকে আবার চড় মারতে যাচ্ছিল, তখন কেউ তার হাত ধরল। তূর্যকে পিছন ফিরে দেখে আলভিয়া হতবাক হয়ে গেল। তূর্য দৃঢ় স্বরে বলল, তার গায়ে হাত তোলার সাহস তোমাকে কে দিয়েছে? কে দিয়েছে? তোমার এই দুঃসাহসিক কাজের জন্য আমি যদি এখন তোমার হাত ভেঙে দেই। তারপর? আলভিয়া ভ্রুকুটি করল। তূর্য, তুমি তাদের মতো মেয়েদের জানো না। ওরা লোভী, তোমার টাকা দেখে মগজ ধোলাই করছে। তূর্য বলল, আরশি আমার পিছনে নেই, আমি তার পিছনে। আমি তাকে ভালোবাসি, আর একটা কথা মনে রেখো, আমার ভালোবাসার মধ্যে আসবে কাউকে আস্ত রাখব না। তূর্য এগিয়ে যায়। সে আরশির হাত ধরে গেট দিয়ে বেরিয়ে গেল। আরশির গালে পাঁচ আঙুলের দাগ দেখা যাচ্ছে। আরশি তাকিয়ে আছে, তূর্য করুণ চোখে তার দিকে তাকিয়ে আছে। নিজেকে শান্ত রাখার চেষ্টা করেও কান্নায় ভেঙে পড়ে আরশি। তূর্য দু হাতে চোখের জল মুছে দিল। গম্ভীর গলায় বলল, খুব বেশি ব্যথা করছে? হ্যাঁ, কাঁদবে না, আমরা হাসপাতালে যাচ্ছি। আরশি তাকালো, মৃদুস্বরে বলল, একটা সামান্য ব্যথার জন্য হাসপাতালে? তূর্য আরশির মাথায় হাত রেখে বলল, কোনো ব্যথা ছোট নয়, আমরা বরং ব্যথা উপেক্ষা করি। এখন কথা না বলে রিকশায় উঠো। বোকাপাখি। শারমিন_আহমেদ_নৈঋতা। পর্ব শূন্য দুই। তূর্য চার দেয়ালের অন্ধকার ঘরে বসে আছে। মায়ের সাথে বিশেষ আলোচনার পর সে ঘরে প্রবেশ করল। তার মনে শান্তি নেই, বারবার আরশির অশ্রুসিক্ত মুখ তার চোখে ভেসে ওঠে। তাই হন্তদন্ত হয়ে আরশির খোঁজে বেরিয়েছে। তূর্যর নিপার সঙ্গে যোগাযোগ আছে। নিপা ওকে আরশির বাড়ির ঠিকানা দিল। বাড়ির পশ্চিম পাশে একটি বিশাল আম গাছ। তূর্য গাছের আড়ালে লুকিয়ে আছে। চারিদিকে অন্ধকার, তাই কেউ তাকে দেখতে পাচ্ছে না। হঠাৎ ভেতর থেকে চিৎকারের শব্দ শোনা যায়। উঠোনে একটা আলো জ্বলছে, সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। ঘর থেকে একজন মাঝবয়সী লোক বেরিয়ে এল। বাজে ভাষায় গালাগালি শুরু করেন তিনি। বাড়িতে কয়েকজন প্রতিবেশী এসেছে। ওরা উঠোনে দাঁড়িয়ে সেসব দেখছে। কাদের মোল্লা উচ্চস্বরে বললেন, মাইয়া আমার, আমি যেখানে বিয়া দেওয়ার সিদ্ধান্ত নিমু সেখানেই বিয়া দিমু। আমার বন্ধু কইছে আমারে সারাজীবন ম্যাগনা মদ খাইতে দিব যদি আমি তারে আমার মাইয়া বিয়া দেই।
আমি আজই ওর বিয়া দিমু। কে আটকাইব আমারে? আয়েশা বেগম চিৎকার করে বললেন, এত জীবন কোথায় ছিল এই দায়িত্ববোধ? এতদিন বলো নাই মেয়ের সব দায়িত্ব আমার। জন্ম থেকেই কষ্ট করে মানুষ করে আসছি। এখন সেই মদের দোকানদারের কাছে এসেছেন বিয়ে দিতে। খবরদার আমার মেয়ের দিকে তাকাবে না, আমি তোমার চোখ উঠিয়ে ফেলব। কাদের মোল্লার বক্তৃতায় মনে হয় তিনি এখনও নেশার ঘোরে। তিনি বললেন, কি বললি? তোর এত সাহস, আমার মুখে মুখে কথা কস। কাদের মোল্লা রাগান্বিত হয়ে বাড়ির দিকে গেল। হঠাৎ আয়েশা বেগম বটি তুলে বললেন, আর এক পা বাড়ালে টুকরো টুকরো করে ফেলব। কাদের মোল্লা দাঁড়ালেন। একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোর মতো তোর মাইয়ার চরিত্র খারাপ, ওই খারাপ চরিত্রের মাইয়াকে বিয়া করব? জীবনে বিয়া হইব না। আয়েশা বেগম গর্জে উঠলেন, খবরদার, আমার ফুলের মতো পবিত্র মেয়ের চরিত্রকে কলঙ্কিত করবে না, অন্যথায় তোমার জিহ্বা জায়গায় থাকবে না। আমার মেয়ের অপরাধ যে সে তোমার মতো মদখোরের ঘরে জন্মেছে। আরশি রুমের ভিতর বসে কেঁদে ফেলল। অরুণ বোনের কাঁধে হাত রেখে বলল, কেঁদো না আপু, তুমি কাঁদলে আমারও কান্না পায়। আরশি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর দুই মহিলা বাড়িতে আসেন। তারা আয়েশা বেগমের সঙ্গে বসে অনেকক্ষণ কথা বলেন। গতকাল সন্ধ্যার কথা ভেবে আয়েশা বেগম ভেবেছিলেন মেয়েকে বেশিদিন নিরাপদে রাখতে পারবেন না, তাই তিনি এই সিদ্ধান্ত নিলেন। ঝড় মাথায় নিয়ে বাড়ি ফিরল আরশি। আজ একটা ক্লাস ছিল, তাই তাড়াতাড়ি আসলো। রাস্তায় হঠাৎ বৃষ্টি শুরু হওয়ায় সে ভিজে যায়। সে ভেজা কাপড় ছেড়ে শুকনো কাপড় পরল। মায়ের কাছে এসে বসল। আয়েশা বেগম বললেন, আমি তোর বিয়ে ঠিক করেছি মা। এতটুকু বলেই সে হাঁপায়। একটা নিঃশ্বাস ফেলে আবার বললেন, আমি তোর বাবাকে বিশ্বাস করি না। সে সব সময় মাতাল থাকে। অন্যের কুবুদ্ধি শুনে কখন কি করবে বুঝতে পারছি না। আমি কতক্ষণ তোকে রক্ষা করতে পারি? তোর নিজের একজন মানুষ দরকার। এলাকার মানুষ যারা তোর দিকে তাকায় তখন তারা নিচের দিকে তাকিয়ে থাকবে। ছেলেটির মা বোন এসেছে। আমি সব দিক বিবেচনা করে কথা বলেছি। তুই রাজি হলে আজ রাতে কাজীকে নিয়ে এসে বিয়ে করবে। আরশি অবাক হয়। অবাক গলায় জিজ্ঞেস করল, আজ রাতে? হ্যাঁ। আরশি রুমে এলো। দুই হাতে মুখ ঢেকে কেঁদে ফেলল। মেয়েটির মা একটি শাড়ি ও কিছু গয়না রেখে গেছেন। আরশি যদি বিয়ের জন্য রাজি হয় তাহলে তাকে শাড়ি পরে রেডি হয়ে থাকতে বলে যান। আর তাদের খবরটা জানালেই তারা কাজীকে নিয়ে আসবেন। বিয়েটা হবে ঘরোয়াভাবেই। তূর্য বর জানার পর থেকে আরশি একটু সহজ হয়ে গেছে। এখন তার আর আপত্তি নেই। বিছানায় ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত গোলাপের পাপড়ি। চারিদিকে সুবাস ছড়াচ্ছে। হঠাৎ বিয়ের কথা কোনো মেয়েই কল্পনা করে না। বিয়ের অন্তত এক সপ্তাহ আগে মানসিক প্রস্তুতি নিতে হয়।
এছাড়াও এমন কাউকে বিয়ে করা যে তাকে সারাক্ষণ জ্বালাতন করবে, কল্পনাতীত। আরশি হাত দিয়ে কিছু গোলাপের পাপড়ি তুলে নিল। বিয়ের তাড়া থাকলেও ঘর সাজানো হয়েছে ফুল দিয়ে। এই অর্থ তূর্য আগে থেকেই সব পরিকল্পনা করে রেখেছিল। আরশি রাগে ঠোঁট চেপে ধরল। ছেলেটার ওপর রেগে আছে সে। হঠাৎ কেমন অদ্ভুত শিহরণ বয়ে যাচ্ছে তার শরীরে। হাত পা ক্রমশ ঠান্ডা হয়ে আসছে। খোলা জানালা দিয়ে ঠান্ডা বাতাস ঢুকছে ঘরে। অলসতায় উঠে জানালা আটকাতে ইচ্ছে করছে না তার। শীতে কাঁপবে কিন্তু উঠে জানালা বন্ধ করবে না, এমন অবস্থা। দরজা খোলা আর বন্ধের শব্দ শুনতে পেল আরশি। তূর্য হেঁটে বিছানায় বসল। শুকলা কাশি দিয়ে গলা পরিষ্কার করে বলল, উহহ, উহু, যতবার তোমার ক্লাসে গিয়েছি ততবার বের করে দিয়েছ, এখন কি তোমার বাসর ঘর থেকেও বের করে দেওয়া হবে? আরশির হাসি পাচ্ছে। সে জোরে হেসে উঠল। খাটের পাশের ছোট টেবিলে দুধের গ্লাস রাখা আছে। আরশি হাত বাড়িয়ে গ্লাস নিয়ে এগিয়ে দিল তূর্যের দিকে। তূর্য গ্লাস নিয়ে বলল, বাসর রাতে দুধ খেতে হয় কেন? আরশি নরম গলায় বলল, আমি জানি না। জানো না তো কেন দিচ্ছ? আপনি আসার সাথে সাথে আমাকে গ্লাসটি দিতে বলা হয়েছিল। ও আচ্ছা, তুমি কি খেতে চাও? শক্তি তো দুজনেরই দরকার। আরশি চোখ পাকিয়ে বলল, কি? কিছু না। তূর্য তার শরীর থেকে সাদা পাঞ্জাবিটা খুলে সোফায় ফেলে দিল। সে আরশির হাত ধরে আস্তে করে বলল, এই হাত ধরার অধিকার আমার আছে। তুমি আমাকে আর আটকাতে পারবে না। তোমার উপর শুধু আমার অধিকার, শুধু আমার। তূর্য আরশিকে কোলে তুলে নিল। আকস্মিক ঘটনায় হতবাক আরশি। বারান্দায় এসে তাকে কোল থেকে নামিয়ে দিল। আরশির মুখে জ্যোৎস্নার আলো পড়ছে। তূর্য মৃদু হাসল, বলল, তোমার সৌন্দর্য চাঁদের আলোকেও হার মানাবে। আরশি অবাক হয়ে তাকিয়ে আছে। সে চাপা গলায় বলল, আমি চাঁদের মতো সুন্দর নই। আপনি একটি শ্যামাঙ্গিনী মেয়েকে চাঁদের সাথে তুলনা করছেন, এটা বেমানান। তূর্য মাথা নিচু করে হাসল, বলল, তুমি শ্যামাঙ্গিনী হতে পারো, কিন্তু আমার চোখে তুমিই সেরা। তোমার এই মুখ, চোখ, ঠোঁটে যে মায়া আছে সেটা চাঁদেও নেই। তূর্য নেশালো চোখে তাকিয়ে আছে। সে আরশির দিকে এগিয়ে গেল। হঠাৎ আরশির ঠোঁট স্পর্শ করল তূর্য। আরশি হতভম্ব হয়ে সরে যেতে চাইল। তূর্য তাকে শক্ত করে জড়িয়ে ধরল। তূর্য দিশেহারা গলায় বলল, আমি নিয়ন্ত্রণ হারাচ্ছি আরশি, আমাকে থামাও। তুমি যদি এখন আমাকে থামাতে না পারো তবে তুমি কখনোই পারবে না।
আরশি চুপ করে, চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। তূর্য গলা থেকে মুখ তুলে ঠোঁটে রাখল। আরশি সাথে সাথে তূর্যর থেকে নিজেকে মুক্ত করে রুমে ছুটে গেল। তূর্য তার পিছু ছুটল। আরশি নিষ্পাপ চোখে তূর্যকে দেখে। তূর্য এগিয়ে গেল। সঙ্গে সঙ্গে আরশিকে ধরে ফেলেন সে। পাঞ্জা কোলে নিয়ে বিছানায় শুইয়ে দিল। আরশির কপালে, গালে, থুতনিতে ও অবশেষে ওর ঠোঁটে গভীর চুমু খেয়ে বলল, আমি শুধু তোমাকেই ভালোবাসি। তোমার আসক্তি পৃথিবীর সমস্ত নেশাকে পরাজিত করবে। আমি তোমার নেশায় আসক্ত। আরশি লজ্জায় তূর্যের বুকে মুখ লুকাল। তূর্য আরশির কানে ফিসফিস করে বলল, চলো ইয়ে করি। আরশি ভ্রুকুটি করল। বুঝেও না বুঝার ভান করে বলল, ইয়ে মানে কি? তূর্য উঠে বসল। আরে, আমার বোকা পাখি, তুমি কি বুঝতে পারছ না আমি কি বলতে চাইছি? আরশি বাম থেকে ডানে নিবিড়ভাবে মাথা নাড়ল, যার অর্থ না। তূর্য জোরে হেসে উঠল। বিছানায় আরশির ডান পাশে শুয়ে পড়ল। আরশি ওর মুখের দিকে তাকায়। তূর্য লাজুক গলায় বলল, সত্যিই বুঝতে পারছ না নাকি ভান করছ? কি বুঝতে পারছি না? তূর্য হাফ ছাড়ল। আরশির উদ্দেশ্য বলল, আজ আমরা দুজনেই প্রেমের সাগরে ডুব দেব। আরশি ঠান্ডা গলায় বলল, রাতে সাগরে যাবার দরকার কি, বাথরুমে পানি আছে। তূর্য চোখ পিটপিট করে তাকিয়ে আছে। জোরে শ্বাস নিয়ে আরশির গালে হাত রাখল। তারপর বলল, বুঝেছি, আমার বোকা পাখি তোমাকে একটু চালাক বানাতে হবে। চলো, তোমাকে ইয়ে মানে বুঝাই। তূর্য আরশির গলা জড়িয়ে ধরল। আরশির প্রতিটি আঙুলের ভাঁজে তূর্য তার আঙুল দিয়ে চেপে ধরল। আরশি কাতর স্বরে বলল, আরে কিছু করছ? তূর্য আরশির মুখে তর্জনী রেখে বলল, চুপ, আমাকে ভালোবাসতে দাও। সমাপ্ত।